আজ রাহুল গান্ধীর জন্মদিন। এই উপলক্ষে Malda জেলা যুব কংগ্রেস ও ছাত্র পরিষদের যৌথ উদ্যোগে Malda মেডিকেল কলেজ হাসপাতালের রোগী এবং আত্মীয়দের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা করা হলো। Malda মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোরের সামনে রাহুল গান্ধীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে এই কর্মসূচিতে সামিল হন Malda জেলা যুব কংগ্রেস ও ছাত্র পরিষদ নেতৃত্ব। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Malda জেলা যুব কংগ্রেসের সভাপতি সারওয়ার জাহান, Malda জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান, Malda জেলা কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি আসিফ শেখ সহ একাধিক কংগ্রেস নেতৃত্ব।
আমাদের প্রিয় নেতা এবং পার্লামেন্টের বিরোধী দল নেতা রাহুল গান্ধীজির জন্মদিন উপলক্ষে আজকে আমরা গরিবদের জন্য যতটা গরিব এখানে হসপিটালে আছে Malda মেডিকেল কলেজের আশেপাশে সবাইকে আমরা খাবার ব্যবস্থা করছি। খাবারের মধ্যে ডিম, ভাত, ডাল, সবজি এই উপকরণ আছে।
আজকে আমাদের রাহুল গান্ধীর পঞ্চান্নতম জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষকে কেন্দ্র করে আমাদের গোটা ভারতবর্ষ নয়, Malda জেলাতেও Malda জেলা যুব কংগ্রেস এবং ছাত্র পরিষদের সহযোগিতায় Malda মেডিকেল কলেজে রুগীর আত্মীয় স্বজন ও পরিজনদের জন্য আমরা একটা এখানে মধ্যাহ্নভোজের ব্যবস্থা করেছি। রাহুল গান্ধী যে মহাব্বত কি দোকান, সেই মহাব্বত কি দোকানের একটা অংশ হিসাবে আমাদের আজকে এটা একটা ছোট্ট একটা প্রয়াস।
কে সকলেই অবগত আছেন আপনারা, আজকে রাহুল গান্ধীজির পঞ্চান্নতম জন্মদিন। সেই উপলক্ষে আজকে আমরা Malda মেডিকেল কলেজ ও হাসপাতালে আমরা ছোট্ট একটা প্রয়াস নিয়েছি, উদ্যোগ নিয়েছি। যুব কংগ্রেস এবং ছাত্র পরিষদের যৌথ উদ্যোগে আজকে আমরা এই মেডিকেল হাসপাতালে রোগী আত্মীয় স্বজনদের জন্য আমরা একটা খাবারের ব্যবস্থা করেছি।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.